গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? অধিবাস পর্ব মিটে যাওয়ার পর ওখানে চাটা খেয়ে আমি আমার মেজো কাকিমার সাথে মেজো কাকিমার বাড়িতে চলে এসেছিলাম। এখানে এসে স্নান টান সেরে দুজনে একদম রেডি হয়ে গেছি, এখন বেরোবো।
এ বলবে কি এই দুটো কোথা থেকে এসেছে? চলো।
দুজনে দুটো সানগ্লাসও পরে নিয়েছি। বাই the way, এটা আমার সানগ্লাস নয়, আমার কাকিমার সানগ্লাস, একদম নতুন। আমি ফার্স্ট বউনি করলাম।
শ্রীপথগামিনী ধর্মদ্রবীতি বিখ্যাতে।
আচ্ছা ভাই, এগুলো।
আজ poite সমস্ত নিরামিষ রান্নাবান্নাই হবে।
তো এ মিতা কি আসেনি?
বড় কাকিমাদের ছাদেই রান্নাবান্নার আয়োজন করা হয়েছে। সকালের টিফিন তো হয়ে গেছে, এখন দুপুরে রান্না হচ্ছে। জল ভরতে যাওয়ার জন্য বাজনা করা হয়েছিল। বাজনা এলে নাকি সিঁদুর ধান দুব্য দিয়ে বরণ করতে হয়। যদিও বরণের কাজটা আমিই করছি, পাশ থেকে আমার মা কাকিমারা দেখিয়ে দিচ্ছে কিভাবে করতে হয়।
না, নমস্কার করো,
এবার এটাই
একটু নমস্কার করো। আমরা সবাই নমস্কার করলাম। কি নেবো মা? না, দিয়ে দেবো তোমাকেও। এটা প্লেট দে তাহলেই হবে।
সকালের টিফিনে ছিল গরম গরম লুচি, আলু, মটরশুঁটি, ধনেপাতা দিয়ে একটা তরকারি। মোটামুটি সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। চলো এখন ঝটপট আমি টিফিনটা সেরে নিই। এদিকে আমার ছোটো ভাই বলছে, বড়দিদি তুই বস, আমি তোকে খেতে দিচ্ছি। ও তো ছোটো মানুষ, পারে বলো তো খেতে দিতে, তবুও প্লেট, জল, জলের গ্লাস এই সমস্ত কিছু আমায় এগিয়ে দিয়েছে। তারপর আমরা ভাইকে নিয়ে চলে এসেছিলাম পুকুর পাড়ে। মানে আমি আর ভাই ফার্স্টে এসেছিলাম, তারপর আমার বোনও এসেছিলো। তিন ভাই বোন মিলে তো বেশ অনেক কটা ছবি তুলে দেন চলে গেছিলাম বাড়িতে। এখন হলুদ কোটা হবে, তারই প্রস্তুতি চলছে।
ঠিক করে নাও, পানটা ঠিক করে নাও, তোমার যেমন সুবিধা।
তোমার ইচ্ছা মতো, তোমার সুবিধা মতো তুমি নাও।
হ্যাঁ হ্যাঁ, মুখেই থাকবে।
কটা দিয়েছো?
তিনটে।
কি দিল তিনটে?
তাও সুপারি এতগুলো দিয়েছিল, আমি কি দিয়েছি?
কথা বলবো না তুমি।
দাও।
বেরোচ্ছে না।
সামনে চলে যাও।
তোমাদের সাথে যদি poiteর দিনের ভিডিওটা একটা vlog-এ শেয়ার করি, vlog-টা অনেকটাই বড় হয়ে যাবে, তাই ছোট ছোট পার্ট করে শেয়ার করছি। চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। vlog-টা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে কালকের vlog-এ।